বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থান মসজিদুল হারাম, যেটি গ্র্যান্ড মসজিদ হিসেবে পরিচিত। প্রতিদিন এখানে নামাজ আদায় করেন লাখো মুসল্লি। এই পবিত্র স্থান শুধু আধ্যাত্মিক কেন্দ্র নয়, বরং একটি বিস্ময়কর প্রযুক্তি ও ব্যবস্থাপনারও নিদর্শন। এই মসজিদটি মুসলিমদের হজ যাত্রাকালীন সফরে একটি স্থান, যা প্রত্যেক সামর্থ্যবান মুসলমানদের জন্য জীবনে কমপক্ষে একবার পালনীয়। এছাড়াও মুসলমানদের হজের চেয়েও ছোট জিয়ারত উমরাহের একটি প্রধান অংশ হিসেবেও মুসলিমদের সেখানে ভ্রমণ করতে হয়। দু হাজার বাইশ সালের জরিপ অনুযায়ী মসজিদুল হারাম পৃথিবীর বৃহত্তম মসজিদ ও অষ্টম বৃহত্তম স্থাপনা হিসেবে অক্ষত রয়েছে। সৌদি আরবের মক্কায় অবস্থিত এই মসজিদ পরিচালনার জন্য প্রতি মাসে প্রায় আটচল্লিশ কোটি টাকারও বেশি বিদ্যুৎ বিল গুনতে হয়। প্রতিদিন প্রয়োজন পড়ে একশো মেগাভোল্ট অ্যাম্পিয়ার বিদ্যুৎ। এই বিশাল শক্তির চাহিদা পূরণ করতেই মসজিদের পরিচালনা ব্যয় আকাশচুম্বী। সম্প্রতি ইতিহাসের সবচেয়ে বড় সম্প্রসারণ প্রকল্পের পর একসঙ্গে বিশ লাখেরও বেশি মুসল্লি এখানে নামাজ আদায় করতে পারেন। আধুনিক প্রযুক্তির বিশাল সুযোগ সুবিধার মধ্যে রয়েছে আট হাজার সাউন্ড স্পিকার সিস্টেম, আট হাজারের বেশি নজরদারি ক্যামেরা এবং এক লাখ বিশ হাজার আলোকসজ্জার ইউনিট। গ্রীষ্মে প্রচণ্ড গরমের মধ্যে মুসল্লিদের আরামের জন্য রয়েছে এক লাখ পঞ্চান্ন হাজার টন ক্ষমতাসম্পন্ন কুলিং সিস্টেম, আটশো তিরাশিটি এয়ার কন্ডিশনিং ইউনিট এবং চার হাজার তিনশো তেইশটি বায়ু চলাচল ও মিস্টিং ফ্যান। এছাড়াও রয়েছে পাঁচশো উনিশটি এসকেলেটর, একশোটি ইন্টারঅ্যাক্টিভ স্ক্রিন যা ষোলোটি ভাষায় পরিচালিত হয়, যাতে সারা বিশ্বের মুসল্লিরা সহজেই তথ্য পেতে পারেন। তবে বিশাল ব্যয় সামলানো সহজ কাজ নয়। মক্কার হোটেল ও ব্যবসা প্রতিষ্ঠানের উপর বিশেষ ফি আরোপের প্রস্তাব আসছে, যাতে মসজিদের আধুনিক সুবিধাগুলো দীর্ঘমেয়াদে টিকিয়ে রাখা যায়। বিশেষ করে রমজান মাসে বিশ্বের নানা দেশ থেকে লাখো মুসল্লির আগমন ঘটে। মুসল্লিদের নিরাপত্তা ও ব্যবস্থাপনা নিশ্চিত করতে সৌদি কর্তৃপক্ষের বাড়তি ব্যবস্থা নিতে হয়। গ্র্যান্ড মসজিদ শুধু একটি স্থাপনা নয়, এটি মুসলমানদের হৃদয়ের স্পন্দন। এই পবিত্র স্থান যুগের সঙ্গে তাল মিলিয়ে উন্নত হচ্ছে, যাতে আগামীর প্রজন্মও এখানে এসে স্বস্তি ও শান্তির সঙ্গে ইবাদত করতে পারেন। মসজিদটি বিভিন্ন সময়ে বিভিন্ন সুলতান, খলিফা ও রাজা বাদশাহের তত্ত্বাবধানে ছিল এবং বর্তমানে এটি সৌদি আরবের রাজার তত্ত্বাবধানে আছে, যাকে এ কারণে খাদিমুল হারামাইন শরিফাইন পদবি প্রদান করা হয়। Asanur Rahman Mithu, Bangla Affairs news desk.